আকাশের নীল আর সমুদ্রের নীল সেখানে মিলেমিশে একাকার। তীরে বাঁধা নৌকা, নান্দনিক নারিকেল বৃক্ষের সারি আর ঢেউয়ের ছন্দে মৃদু পবনের কোমল স্পর্শ। এটি বাংলাদেশের সেন্ট মার্টিন প্রবাল দ্বীপের সৌন্দর্য বর্ণনার ক্ষুদ্র প্রয়াস। বালি, পাথর, প্রবাল কিংবা জীববৈচিত্র্যের সমন্বয়ের জ্ঞান আর ভ্রমণ পিপাসু মানুষের জন্য অনুপম অবকাশ কেন্দ্র সেন্ট মার্টিন। স্বচ্ছ পানিতে জেলিফিশ, হরেক রকমের সামুদ্রিক মাছ, কচ্ছপ, প্রবাল বিশ্ব রহস্যের জীবন্ত পাঠশালায় পরিণত করেছে সেন্ট মার্টিন ও তৎসংলগ্ন এলাকাকে। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে সাগর বক্ষের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। চারিদিকে শুধু পানি আর পানি। আয়তন 17 বর্গ কিলোমিটার। টেকনাফ থেকে ট্রলারে কিংবা জাহাজে যেতে লাগে 2 থেকে 2.25 ঘন্টা। এর জনসংখ্যা প্রায় 6000। নারিকেল, পেঁয়াজ, মরিচ, টমেটো, ধান এই দ্বীপের প্রধান কৃষি পণ্য। আর আদিবাসীদের প্রায় সবারই পেশা মৎস্য শিকার। তবে ইদানীং পর্যটন শিল্পের বিকাশের কারণে অনেকেই রেস্টুরেন্ট, আবাসিক হোটেল কিংবা গ্রোসারি শপের মাধ্যমে জীবিকা নির্বাহ করেছে। সেন্ট মার্টিন দ্বীপের মানুষ নিতান্তই সহজ সরল। তাদের উষ্ণ আতিথেয়তা পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ। স্বল্প খরচে পর্যটকদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে।